জানলে যে কথা, ভাইয়ে জানলে একই কথা, ভাবিরে শোনাই ওই এমনি এমনি করা তিনতলা। তা আমি কইছি আচ্ছা ঠিক আছে, তো আবার টাকার হিসাব চাইলো পারভিনের কোত্থেকে কিভাবে সংগ্রহ করে দিতেছি, বলছিল দোকান ভাড়া হয়েছে কত, স্যালামি কত, এই হিসাব লইতেছে। বড় বউ কি আপনি ছেলে আপনার কাছে হিসাব চাইতেছে, আপনি দিবেন না? আমি কই না, বড় ছেলের লোক না বুঝছে আমি করতাম না। হ্যাঁ আপনি তো তারা দুই বেয়ের মধ্যে এই ফাটলটা ধরান, দ্বিধা দ্বন্দ্ব লাগান, আপনি তো আপনি ছেলে চাইছে আপনি হিসাব দিবেন না, আবার হে বেড়ারে জিজ্ঞাসা করুন লাগে। আপনি ওই দুই ভাইয়ের মধ্যে ফাটল ধরান, এক ভূতের কথা আরেক ভূতের কাছে কন, এবিডি এই ডিগলারটা দিয়ে লেলো, এর লেগে আমি এবিডি একটা ঠুয়া দা লইয়া বললাম হাতের ধর আছি। হুম
হুম হ্যালো নানু,
হ্যাঁ বল।
আপনি কি করেন?
আমি তোমার আম্মার লোক আলাপ করতে চলেছিলাম, তোর আম্মা গেছি মনে হয় নামাজ পড়তো, উজু করতো।
না আমি আসি লাইন মোবাইল একটা নামাজ দিলাম।
হ্যাঁ হ্যাঁ এবিডি রে বুঝলে, এবিডি এ কথাটা কইলে তো তার বউ আর তার সাপোর্টিং এ গেল না বড় বউয়ে।
আরে তুমি মা ওগুলোকে ফাইরা উঠতা না, আমরা তো জানি বুঝি, একেবারে পারতা না বুঝছো।
হ্যাঁ
মানে রেখমিও দল বানবো, এদিকেও দল বানবো, আর বাবির লগে বাবির বাইরের মধ্যে দ্বন্দ্ব লাগাই দেওয়ার চেষ্টা করছে না।
ভালো না।
আর আমিও ভাবছিলাম কথা কমো, আবার কথা কইলে আমার সংসারের মধ্যেও দিব দ্বন্দ্ব লাগাইয়া। আমি কই বাবারে বাবা আমার জামাই যাবো দুদিন পরে বিদেশ, পরে গিয়ে আরো ফ্যাশনের মধ্যে আমি চলে থাকবো, আমার কোনো দরকারই নেই কথা কর, সম্মান ইজ্জত পুরো নষ্ট করে দিব।
সোলের বউ কথার কোনো মজা নাই। কালাভানি ইয়ার লগে যে কথাগুলো দেখলাম আমিনের লগে বাড়াইতের লগে,
কি কথা কইছে ওই পাড়ার ব্যাপারে?
হুম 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 পট করে কইলে না, আপনার চিনি না, বস খালি করে। এই কথাটা জীবন আমরা মুখটা বাড়িছে না। আমরা এইসব কথা অন্য শিক্ষা এসব ব্যবহার কইরা অভ্যস্ত নাই। আমার বড় বউরে ব্যবহার করে অভ্যস্ত আছে, ছোট বউর এসব ব্যবহার করা অভ্যস্ত আছে। এর লেগে তো আমার সবাই কয়, মা তুমি যেমনি আছে এমনি তাও তোমার বাড়িও করানো কাম নাই, জায়গাও কেনানো কাম নাই, যা খাইয়া ফিন্দা জমাইতেছ জমা, তুমি পুরা বেড়া লইও না, বেড়া লইও না।
আমিও তো এটাই কই, ও এইসব আইন না, এই যন্ত্রণা ভোগ করতে পারত না।
আর তে তার পরিকল্পনায় তোমারে তোমারে তোমার তোমারে কেমনে ডুবাইবো বুঝছো,
আমি হন আমি হা করলেও দূর। হ হুম আমি
তোমারে কেমনে খালি করবো
না ও ডরে কুললে ওয়া বইরা ডরে,
বেইরা ধরে। হুম।
অহন তো বইরা ডরছে জুল্লা এমনে না হেমনে হেমনে না এমনে উঁচু ঘুরাইয়া গাড়াইয়া পেঁচাইয়া। এ বাড়ি করানোর আগে এই কালাপানি বাড়ি করানোর আগে দশ লাখ টাকা আসছিল, এদিন লেগে পড়াইয়া চললাম মরতাছে। ওই সময়টা জায়গা কিনলে পরে আস্তে আস্তে এটি করতাম না হলে ভাই আসছিল চুরিতে বাইরে ঘুরে ঘুরা সাড়ে তিনটা জায়গাটা কিনতাম না হলে খরচ করে লেছি এই বাসা, খরচ করে লেছি এই বাসা, এই বাসা না করলে খরচটা রাখলাম হইলে কু।
আর এডি চিন্তা করেনি, এডি চিন্তা করেনি, এডি শান্তি শান্তি চিন্তা করেন। ওরা আছে ভোগের চিন্তা, ভোগেই মনে করতেছে শান্তি,
হুম
ভোগই মনে করতেছে শান্তি, ভোগ করতে পারলেই মনে হয় শান্তি।
হুম
দেখো যে শান্তি আছে এটা বোঝা না, খালি ভোগ করতে পারলেই শান্তি মনে করতেছে।
হুম
আবার মোবাইল চেক করেনি আমার লগে কথা কও কি না কি আসে বিষয়। তোমার পুতো আমার নামে কিছু কয়নি?
হুম হুম
হ্যাঁ
কনা টাকা দিলে সেটা দিলে এতটা দিস আমারও তো।
তো আমার দিয়ে আওলাদে না নিতেছে, তুই আওলাদ নিবি?
হ্যাঁ হালতটা হালতটা ফরমান লইল না বাড়িতে, কেমনে দিছ
আওলাদ নিবি? আওলাদ হম আওলাদ নিবি? হ্যাঁ আমার দিকে আমার দিয়ে রেখে আমি এমনি দিয়ে লিতেছি, আমার যে হাওলাতে না নিতেছি।
কেমনে দিছ? ও আরেকটা আর একটা ফেস উঠছে ভাই বউর লগে ভাবি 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 করে কথা কইতাছে না, ফট কইরা তারা মা জিজ্ঞাসা করে লাইছে জোলে, ও জোয়েল তুমি বলে কইছো আমি সাকিন রে মরিয়ম রে লইয়া আমি এগারো নম্বর যাই, এরা ইয়ে যায় এরা খাওয়ায় খাওয়ায় আমার হরিয়ে, তুমি বলে কইছো তো দুইলা না করে দুইলা না করছে। তার বউ ফট করে উঠছে আমার কাছে, বউ আড্ডা করতে পারবেন নি এই কথা জোলে কইছে, আপনি কইছে। তো তখন না আমি শিখতে গেছি গা, বেবি কি কর কারে কি কর, তখন আমি যেটা না করি সেইটাও যদি সব আমি করছি। সমস্যা আছে, হ্যাঁ প্রমাণ আছে, সমস্যা আছে, হ আমি করছি।
এই বেটি মাংস তোলার আনছে, এই বেটির এই জায়গাটাতে যদি গিরিঙ্গি সাল সালতারে তাইলে আর কোন দিক দা আমারে। হুম আমি শিকারেছি, হ সোহেলও শিকারেছে, হ ক্রিমিনাল আমিও শিকারেছি। না ওই তার লগে নে বেদা বেদি করে কি মারামারি কাটাকাটি করমু, তারপরও তো করছি, তারপরেও দিছি, বিড়াল লইছি, ধমক দিছি, হ্যাঁ গর্তে বারো করছি, তোরে দেখতে ইচ্ছা করে না করছি। বউ লোক বউ তো শুনছে, বউ আবার যাইয়া সেরা বউ যাইয়া সেরা বউ আবার কইব জামাই রে তোমার মা কি তোমার ফেডল হইছে, ফেডল দিলে তো তোমার মাই কথা কেমনে কয়, তোরে দেখতে ইচ্ছা করে না, এই কোটা দিব তারে তার বউ, এটা আবার আমার লোক ভেঙে গেছে।
হুম আরে ভাবি হলো বকা হ্যাঁ। তো তুমি তখন তুমি কইতে না তুই আমার তুই তোর আমি মা লাগি, তুই কেমনে কস তোর আমি দুই টুকরা মাংস দিছি, তুই কেমনে কস তোর বউ তোর খোড়া দিব, তুই কি করলি? তোর কথার উপর দিয়ে না আমি কথাটা কইছি, তুই কি করলি দুদিন ধরে আমার লগে? তুই তোর ভাইয়ের কাছে বিচার দেখ, আমি তোর দুই টাকা মাংস দিয়ে বয়স হয়ে রাখছি, তোর কথাটা এমনি কইলা না। তুই যদি মনে কর তোর ফ্যাটে আমি লই নাই, যা তোর আমি ফ্যাটেই লই না, তোমার তোর আমি পিডি লই, তো যে যেমনি গো ভাইয়ের লগে আমি উল্টা কথা কই
হ্যাঁ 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 তোর ব্যবহার
You have less than one minute.
মনে লিয়ে আসে, তুই লয়ে যে বয়ে থাক, তোর বউ লিয়ে তুই খাবি, আমি খেতাম না, তোর তো তোরা যে বুঝ।
না। হ্যাঁ আমার ছোট বোনকে বিয়া করাইলাম খেরে, পুতের বউ লিয়া না খাইতাম বলে পুত বিয়া করাচ্ছি খেরে, পুত বিয়া করাচ্ছি খেরে, আমার দায়িত্ব করতে আমি করে দিই।
হুম তাই আমার আমি আনানে আমার আমার অপরাধ হচ্ছে আমার পুত্রের বিয়া করাই সেরা, আমার অপরাধ এমন এমন বউ আইনা সেরা আমার অপরাধ হচ্ছে।
পুত
এরকম দজ্জাল বউ আনন হচ্ছে না আনন ভালো ছিল।
তারা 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 জামাই বউ তো ভালো অনহরি বাহানা কইয়া তো জায়গাটা ঢুকতে
এ কই তাই এরকম এরকম
করতেছে না, কষ্ট করতেছে না।
রাস্তা তৈরি করে আর কি।
হুম হুম
তুমি তো উত্তর দিতে পারো না, সমস্যা হচ্ছে এই জায়গাটা প্রতি উত্তর ওরা যেমনি উল্টা উত্তর দেওয়ান লাগে,
হ্যাঁ
এইসব মানুষের লাগে উল্টা ভাবে কথা কোন লাগে। ওই কইছে না আমার
আগো এটা এটা আবার দাবা আবার দেখা জায়গাটা করে এগুলো মুখ নষ্ট, ইজ্জত নষ্ট।
মানে ওরা তো করে।